আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি একটি ব্লুটুথ রিসিভার মডিউল তৈরি করে দেখাবো। এর মাধ্যমে যে কোনো নন ব্লুটুথ স্পিকারকে ব্লুটুথ স্পিকারে রূপান্তর করা যাবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। তো প্রজেক্টটি তৈরি করার জন্য আমাদের লাগবে পিভিসি পাইপ। বাসাবাড়িতে বৈদ্যুতিক ওয়ারিংয়ের জন্য যে পাইপ ব্যবহার করা হয় আমি সেই পাইপ কেটে নিব পরিমাণ মতো। ঠিক আপনারাও এরকমভাবে কেটে নেবেন। আমার পিভিসি পাইপটি কাটা শেষ। আমি এখন সিরিজ পেপারে ভালোভাবে ঘষে সমান করে নেব। এই ব্লুটুথটিকে চার্জ করার জন্য আমি একটি টাইপ সি ফিমেল পোর্ট নিয়ে নিয়েছি। এই চার্জিং পিনটিকে পিভিসি পাইপের উপর বসিয়ে সুন্দরভাবে সুপার গ্লু দিয়ে আটকে দেব।
পাইপের মাথার অংশ অর্থাৎ ঢাকনার উপর পিনটি রেখে মার্জিং করে সুন্দরভাবে ছিদ্র করে নেব এবং ছিদ্র করার পর সুপার গ্লু দিয়ে ভালো করে আটকে দেব। আমি একটি ব্লুটুথ রিসিভার সার্কিট নিয়ে নিয়েছি। আপনারা পুরনো TWS থেকে এই রিসিভারটি সংগ্রহ করে নেবেন। আর একটি 100 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করব। আপনারা চাইলে এর থেকে বড় ব্যাটারি ব্যবহার করতে পারেন, তবে আপনারা পিভিসি পাইপের মাপ অনুযায়ী ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো সার্কিটের কানেকশন আমি করে নিচ্ছি। ব্যাটারির জায়গায় ব্যাটারি লাগাবো আর স্পিকারের জায়গায় আমরা হেডফোন জ্যাকের ফিমেল পোর্টটা লাগাবো। এই সার্কিটে সংযোগ করতে আপনারা চিকন তার ব্যবহার করবেন, এতে আপনাদের সোল্ডারিং করতে সুবিধা হবে। এই চার্জিং পিনটি আমি ব্লুটুথ মডিউলের যে জায়গায় চার্জিং পিন লাগানো ছিল ঠিক সেই জায়গায় আমি সংযোগ করে দেব। তো সার্কিটটি আমার সংযোগ করা শেষ। আর ব্যাটারির টার্মিনালের জায়গায় আমি একটু গ্লু গান দিয়ে আটকে দেব যাতে শর্ট সার্কিট না হয়ে যায়।
আমি একটি ইয়ারফোনের ফিমেল পোর্ট নেব এবং স্পিকারের যে দুইটি টার্মিনাল ছিল সেই দুটি টার্মিনালের মধ্যে উপরের দুইটি পিনের সাথে একটি টার্মিনাল আর নিচের শেষের পিনের সাথে একটি টার্মিনাল সংযোগ করে দেব। এখন পিভিসি পাইপের অপর ঢাকনায় আমি ইয়ারফোনের ফিমেল পোর্টটি রেখে মার্জিং করে এবং ছিদ্র করে নেব। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। এখন আমি একটি পুশ সুইচ নিয়ে নেব এবং চার্জিং পিনের উপরে এর নিচে একটু সুপার গ্লু দিয়ে সুন্দরভাবে আটকে দেব। তবে বেশি সুপার গ্লু দেওয়া যাবে না, তাহলে ভেতরে ঢুকে গেলে আর সুইচ কাজ করবে না। আর সুইচের দুই টার্মিনালে দুইটা তার লাগিয়ে সেই তার ব্লুটুথ মডিউলের যে সুইচ দিয়ে ব্লুটুথ মডিউল থেকে অন অফ করা হয় ঠিক সেই সুইচের দুই টার্মিনালের সাথে সংযোগ করে দেব। তো আমার সব কিছু সংযোগ করা শেষ। এখন পাইপের ভেতরে ব্লুটুথ মডিউল সহ ব্যাটারি সহ সবগুলো সুন্দরভাবে ভিতরে বসিয়ে আটকে দেব।
আর হ্যাঁ, ব্লুটুথ সার্কিটটিকে কাগজ দিয়ে মুড়িয়ে দিবেন যাতে শর্ট সার্কিট না হয়। আমি পিভিসি পাইপের ভিতরে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি এবং সাইড দিয়ে সুপার গ্লু দিয়ে আটকে দিয়েছি। এখন আমি ব্লুটুথটি অন করে দেখাবো। যেহেতু পিভিসি পাইপটি একটু অপরিষ্কার, তাই আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আপনাদের টেস্ট করে দেখাবো। একদম ছোট্ট একটা ডিভাইস এবং অনেক কিউট, চাইলে পকেটে করে রাখা যাবে। তো আমি ফোনের সাথে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে নিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আমি ব্লুটুথের সাথে একটি হেডফোন কানেক্ট করে নিচ্ছি, এর আওয়াজ শুনতে পারবেন। এখন আমি একটি নন ব্লুটুথ স্পিকারকে এটার মাধ্যমে চালিয়ে দেখাবো। এটা ছোট্ট একটা স্পিকার হলেও অনেক সাউন্ড। চাইলে এরকম ব্লুটুথ স্পিকার আপনারা ঘরে বসেই পিভিসি পাইপ দিয়ে তৈরি করতে পারবেন। এর ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।